মেশিন। এটা হচ্ছে, এটা দিয়ে কি কি কাজ করা যায় আজকে বিস্তারিত ভাঙ্গা বলবো আমরা। ওয়াল কাটা যায়। এই যে গ্রাইন্ডিং মেশিনটা একটু তুলে ধরি, আপনাদের একটু দেখেন। এটা হচ্ছে রূপ পাওয়ার, রূপ পাওয়ার টুলস। এটা কিভাবে সেটিং করা সেটা একটু দেখা দেই। এটা হচ্ছে হলো এটা হচ্ছে লক সিস্টেম, এই যে সেফটি গার্ড এটা, আর এটা হচ্ছে হলো হ্যান্ডেল, হাতের হ্যান্ডেল গুলা। এরপরে আমি একটু দেখাচ্ছি, এর ভিতরে ব্লেড লাগানো হয়, এই যে এটা ব্লেড লাগানো হয়, এটা দিয়ে কাজ করে, ওয়াল কাটে, ম্যাক্সিমাম সময় ওয়াল কাটে।
ভাই এটা কি কি কাজ করে?
অনেকে আছে রড কাটে, এরপরে অনেকে আছে কাঠ কাটতে মন চাইছে, কাঠের ব্লেডটা লাগায় কাঠ কাটলেন, যার যে কাজ।
কাঠ কাটে, কেউ আবার দাও দাঁড় দেয়।
এটা হলো কুমারেরা দাও দেয়, যারা ইয়ার কাজ করে, এক এক জায়গায়। এটা হলো বাটন সিস্টেম, সুইচ সিস্টেম। একটু চালায়ও চাইছিলাম দেখানোর জন্য, কিন্তু এই মুহূর্তে ভিডিও তো অনেক বড় হয়ে যায় ভাই, চালাই দেখা সম্ভব না, খোলাই দেখাইছি। এই যে এটা হচ্ছে হলো রূপ পাওয়ার কোম্পানি, এটা হলো রূপ পাওয়ার, এটা আমাদের নিজস্ব কোম্পানি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাতে পারবো ভাই।
এটা কি কোম্পানি ভাই? আচ্ছা ভাই, এই মালটা কি সব জায়গায় পাঠাতে পারবেন? বাংলাদেশের যে কোনো জায়গায়? বাংলা ঢাকার মধ্যে কত টাকা ডেলিভারি চার্জ নেন?
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছিল মাত্র 150 টাকা।
150,
এটা হচ্ছে হলো 2 কেজির উপরে ওয়েট হয়, এই কারণে 150 টাকা ভাই।
2 কেজির উপরে
এটা 2 কেজির প্রায় কাছাকাছি।
ওয়াইট আছে।
হ্যাঁ, এটা হেভি মেশিন, এটা দিয়ে আপনার দেওয়াল কাটে।
এটা হেভি হেভি মেশিনটা বানানো। তো এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
এটার দামটা নিচ্ছি হচ্ছে হলো, এটা হলো 1100 ওয়াট, সরি 850 ওয়াট, 850 ওয়াট, 1100 mm।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হচ্ছে হলো 100 MB, হ্যাঁ
100 MB,
100 মানে 4 ইঞ্চি ব্লেড লাগাতে পারবে।
100 mm, 4 ইঞ্চি ব্লেড লাগানো যায়, 4 ইঞ্চি ব্লেড।
4 ইঞ্চি ব্লেড। তো এটার দাম করতেছেন আপনার কত?
এটার দামটা আমরা দিচ্ছি হলো 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। তো 1800 টাকা হলেই কি আপনাকে নিতে পারবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, টোটাল পাঠানো, ঢাকার বাইরে পাঠানো পর্যন্ত আমার দায়িত্ব, 1800 টাকা। কিন্তু 200 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
200 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করি আমরা 200 টাকা বা 100 টাকা নিয়ে এরপর অর্ডার কনফার্ম করা। যদি টাকা ছাড়া বিকাশে অথবা নগদে, না বিকাশ নগদ আমাদের ঠিকানা দেওয়া আছে, বিকাশ নগদ ডাচ বাংলা, যেটা খুশি এরা পাঠাইতে পারবেন।
আপনার টাকাটা কিসে দিবে? টাকাটা কিসে দিবে? ইয়াতে ব্যাংকে ট্যাঙ্কে না? এখানে দিয়ে আপনাদের এই যে আছে দিয়ে ব্যাংক টাকা, সবাই এটা স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ, এরপরে আমি একটু দেখাতে চাচ্ছিলাম, এটা হচ্ছিল বস কোম্পানি।
আচ্ছা, তো পরে বসটা দেখান।
এই যে এই মালটা হচ্ছিল বসের, এটা হচ্ছিল বসের, হ্যাঁ বসের কোম্পানি,
এই মালটা বসের কোম্পানি মানে বস কোম্পানি আর কি।
বস কোম্পানি ভাই এটা। হ্যাঁ, এই যে এই মালটা বস, এইটা বসের।
এটা বস।
এটা হচ্ছে হলো সেম জিনিস, আপনার একই সিস্টেম একই জিনিস, কিন্তু এটার দামটা একটু আলাদা।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে হলো, এটা হলো 2200 ওয়াট, 2200 ওয়াট, এটার দাম নিচ্ছিল 2500 টাকা, হাতে পাওয়া পর্যন্ত 2500।
2200 ওয়াট, 2500 টাকা। ও
আবার এটার একটু ওয়াট কম ভাই, এই যে বসের আরেকটা মাল আছে, এগুলোর একটু ওয়াট কম, এটার কম। এটা আবার হলো 1100 ওয়াট।
কোনটা এটা?
হ্যাঁ এটা 1100 ওয়াট।
1100 ওয়াট এটা।
হ্যাঁ এটা 1100 ওয়াট বস, এটার দাম নিচ্ছে হলো রূপ বস আর কি, এটা মডেলের রূপ বস, এটার দাম নিচ্ছে হলো 1850 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1850 টাকা। এটা কি ডেলিভারি চার্জ ফ্রি না ডেলিভারির সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি?
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কিন্তু 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এরপরে আছে যে বসের আরেকটা মডেল, এটা 2200 টাকা ভাই, এটা 2200 টাকা ভাই।
কোনটা এটা? 2200 টাকা। ও প্রিমিয়াম কোয়ালিটি,
একই জিনিস কিন্তু এটা হেভি কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি, তিন কোয়ালিটি মাল, 2200 ওয়াট।
2200 ওয়াট, 2200 ওয়াট এটা
হ্যাঁ, এরপরে আছে হলো বড়ই কোম্পানি, একটু দেখাচ্ছে, নিচেরটা হচ্ছিল বড়ই।
বড় কোম্পানি। হ্যাঁ, এটা অনেকে চায় এই মাল আছে কিনা।
এই যে বড়ই ব্র্যান্ডটা একটু আমি একটু খুলে দেখাই ভাই। অনেকেই বলে ভাই আপনারা মাল দেখান ভিডিওতে, দেন আরেকটা, দেখান একটা, দেন আরেকটা। এরপরে এই যে মালটা আপনার ভিডিওতে যেটা দেখে নেবেন, সেম জিনিস যদি পান তাহলে টাকা দিবেন, নাহলে টাকা দেওয়ার দরকার নেই। এই যে এটা একটু আলাদা সেটআপে রাখি। এই যে দেখেন, এটা হচ্ছে হলো বড়ই কোম্পানি।
ওটা ইয়া ওটা দিচ্ছে একটা না
এই যে দেখেন, এটা হচ্ছে বড়ই ব্র্যান্ড।
বড় ব্র্যান্ড।
জি,
এটারও কাজ সবটিরই কাজ সেম,
সবগুলার কাজ সেম। আপনার কাঠ কাটেন, লোহা কাটেন, এরপরে হচ্ছে দেওয়াল কাটেন, দাও দাঁত দেন, আর যা খুশি করেন, গ্রাইন্ডিং এর কাজ যা, এগুলোর কাজ এটা।
দাও দাঁত দেন, সবের তো করা যায়।
হ্যাঁ, এটার দাম নিচ্ছে হলো 2500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
2500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এর ভিতরে কি কি থাকে একটু একটু দেখাই দিচ্ছি। একটা ক্যাটালগ থাকে,
এই সব কটা একটা ইউজার ম্যানুয়াল আর কি।
একটা ইউজার ম্যানুয়াল, এটা একটা থাকে, এই যে একটা সেফটি গার্ড থাকে, একটা চাবি থাকে টাইট দেওয়ার, আর একটা হাতল থাকে।
হ্যাঁ,
এই হচ্ছে সামানা।
ও ও
আমাদের ঠিকানাটা একটু যদি বলতাম, আমাদের ঠিকানা হচ্ছে হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে।
ঠিকানাটা একটু এটা সরাইলে মনে হয় দেখা যেত। এটা একটু সরান, এই যে এটা
এই যে আমাদের ঠিকানাটা একটু তুলে ধরেন, এই নেন আমাদের ঠিকানাটা একটু তুলে নেন।
এটা একটু সরান।
ওটার ভিতরে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট এখন সবই দেওয়া আছে। ওই যে এটার ভিতরে আমাদের
এই যে এই যে এটা দেখেন, এই যে SM electric, Dhaka Gulistan Sundarban square super market 150 নম্বর দোকান, 5 নম্বর গেট। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।
ডাচ বাংলা ব্যাংক আছে, Dutch Bangla bank, NCC bank.
bKash, Nagad, Rocket Personal. আর নেটওয়ার্কের কারণে নাম্বার বন্ধ বললে ইমো অথবা হোয়াটসঅ্যাপ SMS করুন, ফ্রি হয়ে অবশ্যই তো দেওয়া হবে ইনশাল্লাহ। Islami bank, Dutch Bangla bank, BRAC bank, আপনি যেখানে খুশি সেখানে টাকা পাঠায় মাল নিতে পারবেন। এই কাছে সরাসরি ভিডিও কল দিয়ে মাল নিতে পারবেন না ভাই, সরাসরি ভিডিও কল দিতে পারবেন না,
ভাই আমরা হোম ডেলিভারি দেই ভাই, বাসায় পৌঁছায় দেই।
মানে সরাসরি ভিডিও কল দিতে।
সরাসরি ভিডিও কল দিয়ে কথা বলে তারপরে মাল নেবেন। প্রতারকের অভাব নাই এই দেশে, যারা প্রতারণা করে তারা কিন্তু চেহারা দেখায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে সরাসরি অথেন্টিক দোকান ছাড়া ভিডিও করি না। এই যে বাইরের হচ্ছে ইয়া কার্ড, এই দেখেন SM electric visiting card, আর ওনাদের দোকান হচ্ছে সুন্দরবনে।
আর ব্যাংকে টাকা জমা দিতে গেলেই তো বোঝা যাবে এটা কি অরিজিনাল দোকানদার না 2 নম্বর দোকানদার না বাটপার দোকানদার।
হ্যাঁ, আর এই SM electric, এই SM electric নামে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট।
সব এক অ্যাকাউন্ট সব এসএমএস ইলেকট্রিক নামে। জি, আমাদের
আচ্ছা ঠিক আছে ভাই, ছোট চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।